মাটির চুলায় মাটির পাতিলায়
লেবু পাতাটা মনে করছি পারফেক্ট।
টেস্ট একশো গুণ বেড়ে যাবে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা তো দেখা যায় বাসায় রান্না করি ননস্টিকের প্যানে বা সিলভারের পাতিলে বা স্টিলের পাতিলে। তো আজকে আমি একদমই গ্রামীণ ধাঁচে রান্না করছি মাটির চুলায় মাটির পাতিলায়। তো আজকে আশা করি স্যুপের টেস্ট একশো গুণ বেড়ে যাবে। সবজিগুলো আমি আগে থেকেই কেটে রেখেছি আর চুলাতে বসিয়ে দিয়েছি মাটির পাত্রে পানি। এই যে আমি এখানে কেটে রেখেছি ফুলকপি, বাঁধাকপি, গাজর, শিমলা মরিচ, রসুন, মোটা করে পেঁয়াজ আর হচ্ছে আদা। এই যে পানিটা গরম হয়ে গিয়েছে, এখন আমি মুরগির গোস্তটা দিয়ে দিব। বিসমিল্লাহ। সয়া সস, ওয়েস্টার সস, পরিমাণ মতো লবণ দিচ্ছি, চিকেন স্টক, পরিমাণ মতো গোলমরিচের গুঁড়া এবং শুকনো মরিচের গুঁড়া একসাথে। গাজরটা যেহেতু শক্ত সবজি, তো গাজরটা আমি একটু আগেই দিয়ে দিচ্ছি। রসুন, অল্প আদা, পেঁয়াজ মোটা করে কুচি করা, ফুলকপি, শিমলা মরিচ, বাঁধাকপি। আমি দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার, দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো ডিম। আপনারা ডিম দেওয়ার পর সবসময় এইভাবে লাড়বেন, লম্বা লম্বি লাড়বেন, তাহলে রেস্টুরেন্টের মতো লম্বা কাট হবে। আমার কাছে লেমন গ্রাস নেই, সেজন্য আমি লেবু পাতা দিয়ে দিচ্ছি। এটা যেহেতু আমি গ্রামীণ স্টাইলে রান্না করছি, তো লেবু পাতাটা আমি মনে করছি পারফেক্ট। লেবু পাতাটা দিয়ে আমি আর বেশি দেরি করব না, তা না হলে তিতা তিতা একটা ভাব চলে আসবে। আমি এখন এটা নামিয়ে ফেলবো। Soup ready. আমি এখন স্যুপের পাতিলটা নামিয়ে নিচ্ছি।